আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Meher's Special আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে মক্কার বাজার এবং মক্কার মার্কেট সম্পর্কিত সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে, এবং আমাদের মক্কায় কেনাকাটা থেকে বাজার ঘুরে দেখা, মার্কেট ঘুরে দেখা সমস্ত কিছু এখানে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা কথা বলে রাখছি, সৌদি আরবের 1 টাকা বা 1 রিয়াল বাংলাদেশের 36 টাকার সমান। আমরা যে হোটেলে ছিলাম, আমাদের হোটেলের নিচেই ছিল খাবারের দোকান, যেখানে সমস্ত প্রকার ফল ফলাদি আপনি পেয়ে যাবেন এবং আমাদের ফল কেনার জন্য দূরে কোথাও যেতে হয়নি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমরা হোটেল থেকে নামার পরই পুরো রাস্তা জুড়ে ডানে আর বামে দুই সাইডটাই ছিল মার্কেট প্লেস। আমরা সম্পূর্ণ টুরিস্ট এরিয়া এবং মার্কেট প্লেসের মধ্যেই ছিলাম। এক হচ্ছে আমাদের হোটেল থেকে মক্কার দূরত্ব ছিল 2 মিনিট, তার পাশাপাশি আমাদের হোটেলের নিচেই ছিল মার্কেট প্লেস, তাই আমাদেরকে বেশি কষ্ট করতে হয়নি। এবার দেখুন এই জারগুলো কত সুন্দর দেখতে, তাই না? এগুলো কিন্তু সচরাচর আমাদের এখানে পাওয়া যায় না। এই সমস্ত জিনিসের মধ্যেই কিন্তু একটা আলাদা আরবিক ভাইব রয়েছে। এই রিংগুলো ভীষণ সুন্দর, তাই না? এই কালারফুল রিংগুলো মাত্র 1 থেকে 5 রিয়ালের মধ্যে এখানে পাওয়া যায়। এবার চলে এসেছি কাপড়ের দোকানে। এই ফেব্রিক শোরুমটা আমাদের ঠিক হোটেলের নিচতলাতেই ছিল, তবে এখানে আমি মনে করি খুবই স্বল্প মূল্যে বিভিন্ন ফেব্রিকগুলো পাওয়া যাচ্ছে। আর এখান থেকে আমি একটা কাপড় খুব পছন্দ করে তারপর এখান থেকে 3 গজের মতো নিয়ে গিয়েছিলাম, যেটা সিল্কের মধ্যে ছিল। এখানে একই প্রিন্টের মধ্যে ব্লু কালার আর পিঙ্ক কালার ছিল, তবে আমি পিঙ্ক কালারটা নিয়েছিলাম। এখানে আমাদের রিয়াজ ভাইয়া আমাদের সঙ্গে ছিল, আর আমরা এখানে জানামাজ দেখছিলাম, যেগুলোর প্রাইস ছিল 15 থেকে 20 রিয়াল করে। আর এরপর চলে আসলাম খুবই বিখ্যাত আখের গলিতে আখের রস খাওয়ার জন্য। তারপর আমরা চলে আসলাম বোরখার দোকানে। এখানে বিভিন্ন ধরনের বোরখা ছিল, যেগুলো গর্জিয়াস থেকে শুরু করে খুবই সুন্দর এবং সিম্পলের মধ্যে ছিল, যেগুলো প্রাইস 50 থেকে 90 রিয়ালসের মধ্যে ছিল। আর এরপর জানামাজ নিতে চলে আসলাম। এত সুন্দর জানামাজটা আমরা চুজ করেছিলাম আমার বড় বোনের জন্য। আর এই জানামাজটা নিচ্ছিলাম আমি আমার জন্য। আমরা তসবির দোকান থেকে তসবি নিচ্ছিলাম, তবে এর মধ্যে এই তসবিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই এটা আমি আমার জন্য নিয়ে নিয়েছি।
খেজুর নিতে এসে খেজুরের প্রকারভেদ সম্পর্কে জানতে পারলাম। এক একটা খেজুর এক এক ধরনের, কিছুটা শক্ত কিছুটা নরম, তবে এর মধ্যে নামেরও ভিন্নতা রয়েছে। খেজুরের এত বাহারি ধরন হতে পারে এটা সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া ছিল না, তবে আমার আম্মুর খুব ভালো আইডিয়া রয়েছে, তাই সে বেছে ভালোটাই নিচ্ছিল। লেডিস জেন্টস দুই ধরনের ওয়াচ এখানে ছিল, তবে সবগুলো অনেক সুন্দর। আর এরপরে আমরা আমাদের হোটেলের নিচে থাকা ফলের দোকানেই চলে আসলাম।
আমাদেরকে না ভিডিও করে ফেলাম।
কেন?
লাইভে দেন।
আমি তো ইউটিউবের জন্য করি, ফেসবুকের জন্য না।
সমস্যা নেই, আমাদের জন্য আমাদের ভিডিও করেন, আমরা বাইরে হয়ে যাই।
না, করে ফেলছি।
ভাইরাল, ওনারা ভাইরাল হতে রাজি আছে।
সৌদি আরব এসেছি আর গোল্ডের শোরুমে ঢুকবো না, এটা কি করে হয়? গোল্ডের শোরুমও আমাদের ঘুরে দেখা হয়ে গেল। এই এক বক্স আতরের প্রাইস ছিল মাত্র 10 রিয়াল, তো এটা তো আমরা নিয়েই নিলাম। মূলত হজে আসা হজ যাত্রীরা এই কৌটোগুলোতে করেই জমজমে পানি নিয়ে যায়, তবে আমরা এই কৌটো নেইনি, আমরা বোতলে করে পানি নিয়ে এসেছিলাম। যেহেতু আমরা কেনাকাটা করেছিলাম তাই আমাদের আরও এক্সট্রা লাগেজ দরকার ছিল, এখান থেকে আমরা লাগেজও কিনে নিয়েছিলাম। এরপর সমস্ত ঘোরাফেরা কেনাকাটা শেষ করে আমরা আবার চলে আসছি কাবার দিকে, কারণ আজকে দিনটাই শেষ। এর পরের দিনই আমরা চলে যাচ্ছি মদিনায়।